সেদিন তো আমরা ঘুটনে ছিলাম ওটার দিকে আমাদের চোখের নিচে রাসেল ভাইপার হাফ ও আমরা সবাই মিলে ওকে অনেক বাড়ি মেরি ফেলছিলাম তারপরে দেখি ও মা এটা তো রাসেল ভাইপার হাফ ছিল না এটা বুড়া হাত ছিল এমনিতে ভাই আপনি দেখছেন যে আমাদের বাড়ি নদীর পাশে একদিকে তো নদীর পাশে বাড়ি পানি এমনিতেই হামে যায় আর অন্যদিকে তো রাসেল ভাইপানা ডাইপারের আতুঙ্ক আর এগুলা নিয়ে অনেক কষ্টে আছি আমরা আর কি বলবো মাঝে মাঝে তো স্বপ্নেও আমি দেখি রাসেল বাই পার্কে রাত্রে সে তো আমাকে রীতিমতো ভয় দেখায় ওটা আর সেদিন তো আমরা হুতনে ছিলাম হঠাৎ দেখি আমাদের চোখটির নিচে রাসেল বাইপার হাফ তো আমরা সবাই মিলিয়ে অনেক বাড়ি মানে ওকে অনেক বাড়িয়ে মেরেই ফেলছিলাম পরে দেখি ও মা এটা তো রাসেল বাইপার হাফ ছিল না তো দূরা হাব ছিল মানে এরকম আতঙ্কে আমরা আছি যে

দুরা হাফরে বানাইলে তারা রাসেল বাই গত কদিন আগে তো আমরা এলাকাত কি তাইছে অজগর বাচ্চা একটা পাইছেন পাইয়া আতঙ্ক ছড়াইছেন একটা মানে রাসেল বাই তো মানে এই জিনিসটা করতে না তারা কারণ আমরা এমনিতেই ও ফানির আতঙ্ক আর এগুলা করলে মানে ছোট বাচ্চারা রীতিমতো আতঙ্কিত তারা এগুলা দেখিয়া আর কিতা কইতাম মানে সত্য জিনিসটা তারা যাতে ইউটিউব বা ফেসবুক সোশ্যাল মিডিয়া তারা মানে ছাড়ে মিথ্যা গুজব কম ছড়ায় ওটাও আর কিছু না